দেখুন বন্ধুরা, কত সহজে এই পিঠেটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, কত সহজেই সুন্দর একটা রেসিপি তৈরি করা হয়ে গেল মাত্র 5 মিনিটে। চলুন আপনাদের কাছে এটা আমি শেয়ার করি। ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আপনাদের কাছে আমি শেয়ার করছি। দেখুন, এই অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তা আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তা আমি করবো ময়দা দিয়ে আজকে। তবে পরিমাণ মতন একটু লবণ নিয়ে নিলাম। লবণটা দিয়ে মেশাতে হবে। আর এবার দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু ময়ন দিতে হবে। সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে বেশ ভালো করে ময়ন দিয়ে নিতে হবে সুন্দর করে। তো ময়নটা দিয়ে নেওয়ার পরে মুটকি করে দেখতে হবে যে হাতের মুঠোর মধ্যে দলা হয়ে যাচ্ছে। তারপরে আমি আবার ছাড়িয়ে দিলে আবার ছেড়ে যাবে। ঠিক সেরকম করে ময়নটা দিয়ে নিতে হবে। এদের মধ্যে এ দেখুন দলা বেঁধে গেছে, দেখেছেন? তারা আবার পড়ে যাচ্ছে। এ দেখুন, ঠিক এরকম করে ময়নটা দিয়ে নিতে হবে। তো এই সুন্দর করে ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার যেটা দেবো সেটা দেখাচ্ছি। একটা ডিম দিয়ে দেবো বন্ধুরাতে। এবার ডিমটা দিয়ে বেশ ভালো করে সুন্দর করে এর সাথে মাখিয়ে নেবো। তারপরে জল লাগলে দেবো। তো আপনারা চাইলে জলের জায়গায় দুধ দিয়েও করতে পারেন, এটা আরও ভালো লাগবে খেতে। জল আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি, খুব বেশি লাগবে না জল ডিমটা দেওয়ার জন্যই। তো বন্ধুরা, ওটা মাখা হয়ে গেছে দুটা। তো আমি একটুখানি হালকা সাদা তেল নিয়ে ওটা 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। এই যে সাদা তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে দেবো। তো 10 মিনিট পরে আবার ফিরে আসছি আমি। তো বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। তো আমি এটা তুলে নিচ্ছি। কেন কতটা নরম সব হয়ে গেছে দেখো, কতটা সুন্দর হয়ে গেছে। আর একটু করে সুন্দর করে এবার মেখে নিচ্ছি।
যত মাখবেন তত সুন্দর হবে। এবার এগুলো আমি কি কেটে নেবো, বেশি কেটে নেবো। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এগুলো সব গোল করে নিয়েছি, কেটে ওই দুটো আছে আর এই কটা। তো এবার আমি পিঠেটা বানাবো। এক সময় তো মানুষ এক রকমভাবে বানায়, তো আজকে আমি এটাকে নিয়ে নিয়েছি, এটার ওপরে তেল মাখিয়ে নিয়েছি। তো এটার ওপরে ঠিক এটা এইভাবে বসিয়ে নেবো, নিয়ে চেপে চেপে চারিদিকটা সুন্দর করে দেবো একটু বসিয়ে, যতটা সুন্দর করে দেওয়া যায়। এই দেখুন, দেখেন এইভাবে দিয়ে ঠিক ডিজাইনটা এরকম আসবে। এবার এটাকে এইভাবে তুলে নেওয়া হচ্ছে। এই দেখুন কত সুন্দর ডিজাইন এসছে। আবার আমি আর একটা বানাচ্ছি। এই যে এইভাবে অনেক সহজে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে করি, তার ডিজাইনটা করলে পিঠে বেশ বেশি ভালো হয়, সেই কারণে ডিজাইনটা করা হচ্ছে। আর এটা আর একটা পিঠে করবো বলে বানিয়েছিলাম, কিন্তু করতে গিয়ে অন্য একটা পিঠে বানাচ্ছি। তো আপনারা চাইলে আটাটাই যত শক্ত হবে তত বেশি একটু ভালো লাগবে। তা আজকে অল্প মেখে নিয়েছি, ওই জন্য আর একটা করতে পারবো না, একটাই করছি। এটা দিয়ে দুটো বানাবো ভেবে ঠিক করে নিয়েছিলাম। এইভাবে চলে আসবে ঠিক এটা। তাই না, কতটা সুন্দর লাগছে দেখতে প্রত্যেকটা ডিজাইন। এইভাবে আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, আরও একটা দেখাচ্ছি। এই দেখুন, এই আবার নিয়ে বসিয়ে দিচ্ছি। একদম একবার দেখলে আপনারা সবাই পেয়ে যাবেন, একদম সহজ। এইভাবে গোল গোল করে দিয়ে আর অনেক সহজে হয়ে যাবে, অনেক সহজে। কত সুন্দর একটা রেসিপি, একবার বানিয়ে দিলে সে বারবার আপনার কাছে খেতে চাইবে, ঠিক এই রেসিপিটাই বানাতে বলবে আবার আপনাকে। এ দেখতেও দেখবে কতটা সুন্দর লাগছে। তাই আপনারা এটা বানালেন একবার, বানিয়ে দেখুন যে কতটা ভালো লাগে আপনাদের কাছে। এই দেখুন, এই আর একটা হয়ে গেছে। আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তার বাকিগুলো আমি ঠিক এইভাবে বানিয়ে নেব, ঠিক এইভাবে।
এই যে মাথাটা, এইটা আর একটু মোটা ধরনের আছে। আমার এটা কেনা আছে বেশ কিছুদিন হয়ে গেছে, অনেকদিন, তাই জন্য এটা একরকম ধরনের, কিন্তু আরেকটু মোটা ভালো সুন্দর আছে। আপনাদের সেইটা দিয়ে করলে আরও সুন্দর আরেক রকম ডিজাইন হবে, তো আপনারা সেটাও করতে পারেন। আমি এটা দিয়ে করছি। এটা ছোটো বড়ো হলেও কোনো সমস্যা নেই, কেননা কুচিগুলো একভাবে কাটা আছে, আর এটা বানানোর সময় এটা ছোটো বড়ো হতেই পারে, সেটা কোনো সমস্যা নেই। তো এটাকে আমি আবার এইভাবে তুলে নিচ্ছি চারিপাশ দিয়ে এইভাবে। তো বন্ধুরা এটা দেখে আমাদের একটু লাইক করে দেবেন বন্ধুরা, আপনারা দেখেন লাইক করেন না, শেয়ার করেন না। আর এবার বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, কিন্তু এখনও মধ্যে কিছুটা কাজ আছে, সেটা পরে দেখাচ্ছি। আগে আমি বাকিগুলো বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে বাকি সব কটাই আমার তৈরি করা হয়ে গেছে। আর মাঝখানে আমি একটু ছিদ্র করে করে দিয়েছি, একটা কাঠি দিয়ে বেশ গর্ত করে করে যাতে সুন্দর লাগে দেখতে, তার জন্য। এই দেখুন আমার এই এটা গোলাপ ফুলের পিছনটা দিয়ে আমি এইভাবে এইভাবে বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে করেছি। তো আপনারা যে কোনো একটা কিছু দিয়ে করতে পারেন। আর এই যে এতে দুটো রেখেছি। তো এবার আমি রান্নাঘরে গিয়ে এবার ভাজাটা শুরু করবো। তো বন্ধুরা এবারে কড়াইতে তেল দিয়ে গরম করে নিচ্ছি, এবার আস্তে আস্তে ছেড়ে দেবো। এই পাত্রটা নিয়েছি কেন কড়া দেওয়া যাবে। বন্ধুরা আমি দুই রকম তেল দিয়েছি, সরষের তেল দিয়েছি আর সাদা তেল দিয়েছি। তো আমার সাদা তেল খুব বেশি ঘরে ছিল না, সেই কারণে। তো আপনারা চাইলে সাদা তেলতে ভাজলে ভালো হয়, কিন্তু আমার ঘরে যেখানে নেই সেই কারণে আমি এই দুই রকমটা দিয়ে দিয়েছি। আর এতে আমি চারটে দিয়ে দেবো বন্ধুরা ভাজার জন্য। তো তিনটে দিয়েছি, আর একটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে এটা আস্তে আস্তে হলে বেশি ভালো হয়, তার জন্য কি হচ্ছে জানি না, গ্যাজা হয়ে গেছে বেশি, বুঝতে পারছি না। এগুলোকে এইভাবে যদি তেলের উপরে দেওয়া হয় তাহলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে না, এটা একটুখানি হয়ে যাবে, তা উল্টে দেওয়ার পরে ডিজাইনটা ডিজাইন হয়ে যাবে। এবার আস্তে করে উল্টে দেবো। এখানে এটা তো ফুলে গেছে লুচির মতন, দেখেন তো। একদম জাল কমিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে করে নিতে হবে। আমার তেলটা বেশি গরম করে নেওয়া হয়ে গেছিলো। তো বন্ধুরা এবার আস্তে আস্তে একটু দেবো, হবে। শুধু গ্যাসের জন্য বেশ ভালো বোঝা যাচ্ছে না। ওই পিঠাটা ভালো করে করে নেবো, তারপরে আবার উল্টে ফেলবো। দেখো, এটা ঠিক আমি যেটাই করে করেছি ওইটার মতনই ফুলে উঠছে। ডিজাইনটা ওরকম সুন্দর হচ্ছে। দুটো দারুণ ফুলে উঠেছে আর দুটো চুপচাপ আছে। তো আমি আস্তে আস্তে এগুলো ভাজি করে নেবো, একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এবার আমি এটাকে নামিয়ে নেবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ আস্তে আস্তে করে জাল দিয়ে সুন্দর করে ভাজি করে নিয়েছি। তো এটাকে তেল ঝরিয়ে নিতে হবে। যে কোনো কিন্তু ভাজার পরেও সুন্দর আছে, একটা ডিজাইনও নষ্ট হয়নি। এই কত সুন্দর। তো একটা এক এক মাপের হয়, এগুলো করেছিলাম কিন্তু মাপ করে নিলে। তো এই চারটে হয়ে গেছে। তো এখনও আর যে কটা আছে সে কটাও দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা। তো এগুলো একেবারে দেওয়া যায় কিনা দেখবো একবারে, এটা সময় লাগবে, ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। আর এই যেখানে সর্ষের তেলটা দেওয়া আছে ওই জন্য বন্ধুরা একটু গ্যাজাটা বেশি হয়ে যাচ্ছে। এবারে আমি দেখতে তো পাচ্ছি না কিছু, এবারে ওগুলো একটু হওয়ার পরে এগুলোকে দেবো। গ্যাজাই ভরে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি এই পাশে আর একটা দিয়ে দিচ্ছি। গ্যাজাই পুরো ভরে গেছে। আর একটা এখন বাকি আছে বন্ধুরা, তো আমি একটু দেখতে পাওয়ার পরে তারপরে আরেকটা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তো চারটে আস্তে করে একটু উল্টে দিয়ে দিই, দিয়ে আর একটাকে দিয়ে দেবো।
আর একটা দিয়ে দিয়েছি। আস্তে জালটা গ্যাসটা কমিয়ে দিয়েছি। এইগুলো হওয়ার আগে তখন আবার এগুলো থাকবে না গেজাগুলো। এতটা সুন্দর যে হবে আমি তো ভাবতেও পারিনি বন্ধুরা। মাঝে একদিন বানিয়েছিলাম, অনেক তাড়াতাড়ি ব্যস্ততার মাধ্যমে বাড়িতে কিছু মানুষের জন্য। আর আজকে আবার বানালাম অল্প করে, খুব বেশি বানাইনি। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু বন্ধুরা ঠিকই আছে, একটা ডিজাইনে নষ্ট হয়নি। যে উল্টে দেওয়ার পরেও যে ডিজাইনগুলো নষ্ট হয়ে যাবে তো নষ্ট হয়নি, ডিজাইনগুলো সব ঠিকঠাকই আছে। আর আপনারা চাইলে এরকম বড় পাত্র নিলে বন্ধুরা তাহলে আপনাদেরকে তাড়াতাড়ি করতে পারবেন আর অনেকগুলো দিতে পারবেন। আর যদি ছোটো পাত্র নেন তাহলে আপনাদেরকে ওই এটা ওই যে কড়াইতে নিলে হয়তো দুটো দেওয়া যাবে না, কড়াইতে তেল দিলে তেলটা তো মাঝখানে চলে আসে, তখন একটা করেই ভাজা যায়। এগুলো একটু বড় আছে, একটা করে ছাড়া ভাজা যায় না। তো এগুলো ভাজতে গেলে তখন অনেক সময় লাগবে বন্ধুরা। তাই দেখুন আমি এটাকে কিন্তু দুইবারে ভাজা করে নিচ্ছি, দুইবারের বেশি লাগছে না আমার ভাজা করতে। তা এটা আমি দুইভাবে ভাজা করে নেব। আর একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে, তাহলে ভিতরে কাঁচাও থাকবে না, সব সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি এই গ্যাসটা বাড়িয়ে দিলে উপরে পুড়ে পুড়ে উঠবে, কালার হয়ে যাবে যে হয়ে গেছে, কিন্তু আর ভিতর থেকে সেটা কাঁচা থেকে যাবে। কিন্তু সেই জন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে একটু হবে বন্ধুরা, আপনারা তো অবশ্যই তেলটা দেখে বুঝতে পারছেন। আস্তে আস্তে হলে মানে কোথাও একটু কাঁচা থাকবে না, অনেক সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন আমার এই পিঠেগুলো হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে করেছি, অনেকটা সময় লেগেছে, দেখ ভিতর থেকে হয়ে এসেছে, কোথাও একটু কাঁচা নেই, কিছু নেই, আবার সুন্দর একটা কালারও এসেছে। আর আপনারা যদি ভীষণ তাড়াতাড়ি করবেন এর উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য ডিম পিঠাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, আর ভাজতে একটু সময় লাগে, কিন্তু বানাতে গেলে খুব সহজেই হয়ে যায়। 10 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের এটা পুরো রেডি হয়ে যায় এটা। তো এবার আমি তুলে নেব, গ্যাসটা অফ করে দিলাম। আর প্রত্যেকটা পিঠে একদম সুন্দর হয়ে গেছে।
তো বন্ধুরা দেখুন আমি সবগুলো তুলে নিয়ে এসেছি, তাই সব কটাই সুন্দর হয়েছে। দেখছেন কত শক্ত আওয়াজ হচ্ছে প্রত্যেকটাই, আর অনেক সুন্দর। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, কিন্তু সবই ঠিকঠাক আছে, কোনো ডিজাইন নষ্ট হয়ে যায়নি। আর কত অল্প সময়ের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু ভাজার ওই জায়গাটায় একটু আস্তে করলে তাহলে আপনাদেরটা বেশি ভালো হয়, একটু সময় নিয়ে করলে সেটা আপনাদের কাছে যেভাবে খুশি আপনারা করতে পারেন। কিন্তু কাচেরটা দেখুন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ঠিক আছে, কোনো ডিজাইনই নষ্ট হয়নি আর অনেক সুন্দর আছে। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে দেখুন কতটা খাসটা সুন্দর হয়েছে। যে আপনারা ভাবে ভিতরে কাঁচ আছে, কিন্তু না, ভিতরে কিন্তু আমার সুন্দর হয়ে গেছে, যেমন লুচির মতন আমার ফুলে উঠেছে। এই ডিম পিঠেটা কিন্তু কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর খাস্তা আর কতটা সুন্দর, গরম অনেক। তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি ভেঙে। এই দেখুন প্রত্যেকটা ভিতরে দেখুন একটু কাঁচা নেই কিন্তু। আবার ভেঙে দেখালাম, একদম সুন্দর হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা আপনারা অনেকে দেখেন, লাইক করেন না, প্লিজ বন্ধুরা লাইক করে দেবেন, ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথী মন যা চাই 2.0 থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে অন্য একদিন আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি। টাটা।